লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রমজানকে কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই এই জিন্দিগির জন্য রমজান দেয় নাই। রমজান দিয়েছে রোজা, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে সিয়াম, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে তিলাওয়াত, রমজান দিয়েছে তাসবিহাত, রমজান দিয়েছে তাহাজ্জুদ, রমজান দিয়েছে জিন্দিগি দামি বানাবার জন্য। জিন্দিগি কি বানাবার জন্য? এজন্য নিয়ত করেন আর মাত্র 24 দিন। বলেন রমজানের শুভ দিন, আর মাত্র 24 দিন, রমজানের শুভ দিন। প্রত্যেকটা যুবক নিয়ত করো যে এবার রমজানে রোজা ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। তাহলে রোজা ছেড়ে দেওয়া গুনাহ বেশি নাকি অন্য গুনাহ গুনাহ বেশি? নামাজ ছেড়ে দেওয়া গুনাহ বেশি না অন্য গুনাহ গুনাহ বেশি? এখন অন্য গুনাহ যদি কেউ করে আমরা তাকে কতটা ঘৃণা করি। একটা জুয়া খেলে সবাই তারা ঘৃণা করে, করে না করে না? একটা পকেট মারি করে সবাই তারা ঘৃণা করে, লেকিন এর চেয়ে কোটি গুণে বেশি গুনাহ নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া। তাহলে নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া, এটাকে আমরা গুনাই মনে করি না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে ফজর নামাজ নিশ্চিত করব। ফজর নামাজ কি করব? 2 নাম্বার রোজা। বলল হুজুর ফজর নামাজ নিশ্চিত করে বাকিগুলো ছেড়ে দিলেও হবে। মূলত মজার বিষয় হলো যার ফজর নিশ্চিত হয় তার কোনো নামাজ আর ছুটে না। ফজরের মূল্য বেশি। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। তাহলে ফজর যদি হয়ে যায় তা আশা করা যায় বাকি নামাজগুলো কি হয়ে যাবে? নিশ্চিত হয়ে যাবে। এবার আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজর নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। এজন্য যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল।
কি কি পড়বো বলেন? সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? সূরা নাস কয়বার? পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, সর্বোচ্চ 3 মিনিট সময় লাগবে। আপনার জীবনের হেফাজতের চাবি আল্লাহ তাআলা হাতে তুলে দিলেন। করবো তো ইনশাআল্লাহ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নিশ্চিত করতে হবে। বলেন বলেন বলেন, যেই হন আপনি, আপনাকে এই 5 ওয়াক্ত নিশ্চিত করতে হবে। বলেন, আপনাকে 5 ওয়াক্ত নিশ্চিত করতে হবে। কয় ওয়াক্ত বলেন? কি কি? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আবার বলেন। আর রমজান মাসের রোজা, হ্যাঁ, যদি অসুস্থ হন পরে কাজা করবেন। হ্যাঁ, খোদা না খাস্তা অসুস্থ হয়ে গেছেন পরে কাজা করবেন। সফরে চলে গেছেন পরে কাজা করবেন। মা বোনদের হায়েজ নেফাস হয়ে গেছে পরে কাজা করবেন। লেকিন সফরে গেছেন পরে কাজা করবেন। লেকিন ঘরে সহি বালেগ, সহি বালেগ মুকিম, যদি সুস্থ থাকেন, বালেগ হয়ে থাকেন আপনি, আর মুকিম ঘরে থাকেন, সফরে না গিয়ে থাকেন, আপনাকে রোজা রাখতেই হবে। এখানে কোনো সে চলবে? সে চললে চলাইতে পারেন, সে তো চলতে পারে, লেকিন ইমানটা গেল আর কি, ইসলামটা গেল আর কি। একটা রোজা ছেড়ে দেওয়ার গুনাহ কত দূর, হাজারো লাখো কোটি গুনাহ থেকে কি আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ, এবার রমজানের রোজা রাখবোই রাখবো। এটাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কে? আল্লাহ কয় তোমাদের উপর রোজাকে লিখে দেওয়া হয়েছে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তো যেন সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা তাইলে এত কষ্টের রোজা, না খেয়ে থাকা, না পান করা, এটা কেমনে সম্ভব? তো আল্লাহ তাআলা বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে রোজা লেখা হয়েছে, তোমাদের উপরে লেখা হয়েছে, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ। ওরা যেমন পারছে তোমরাও কি পারবা। এবার প্রশ্ন, আল্লাহ তাইলে আমরা রোজা রাখলে আপনি কি দিবেন? তো আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাও তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। কি বলতে?